আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে যে বিষয়টার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের মধ্যে শেয়ার করব, মানে কম টাকায় কীভাবে আকাশের সার্ভিসটা করায় নেবেন অফিসিয়াল লোক দ্বারা। হ্যাঁ, তো এই হলো আমাদের এই টিক্সের জন্য আমি ফোন দিছি, এখন ভিডিওটা করা আপনাদের। বিষয় হলো আমার মিটারের বিষয়ে আওয়াজ শুনতেছেন, এখন যদি আপনাদেরকে শোনাই মিটারের আওয়াজটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এর কারণ হইল এই যে হালকা একটু এইদিকে সিগন্যালটা আসে, কাঁঠাল গাছটা অল্প একটু বাজে। তো ওনারা সার্ভিস চার্জের 600 টাকা লাগে। এটা খুইলা এখান থেকে যদি আমি এই জায়গায় আনি সেক্ষেত্রে 600, যদি এই বাড়িতে খুললে আমি ওই বাড়িতে নিয়ে যাই তাহলে 1000। তো এখন সমস্যা হইলো ওরা সার্ভিস চার্জ বেশি দিবে না, আপনি একটু কষ্ট করে ডালটা কেটে দেন। এই যে আমার হাতে কোটা ধরায় দিছে আর দাও বাইন্দা ধরায় দিছে। তো আমি আমার নিজ দায়িত্বে এটুকু করে দিচ্ছি, যদি এটুকু আমি না করে দিই তাহলে আমার কোনো সমস্যা না, কারণ এই ছাতা আর এগুলো এই যে কাঁঠাল গাছ, আমাকে বলে এই কাঁঠাল গাছ দিয়ে উইটা এক ভদ্রলোক গাছ কাটটা। তারপর আপনারা দেখেন আমি প্যান্ট ট্যান্ট পরে পরা অবস্থায় কি গাছে উঠলে আমার, ধরেন আমি তো এক একবার এক একটা উপজেলায় কাজ করতে যাই, এখন আমি আছি আমার নিজের উপজেলায়, আমি যদি আর একটা উপজেলায় যাই আধা ঘন্টা পরে আমার একটা কাজ পড়ে, এই বেশি কি আমি আর একটা উপজেলা যাওয়া সম্ভব হবে? আসলে মানুষের কি বলবো, হ্যাঁ, সবাই সবাই নিজের কেরিয়ার দেখে, কেউ আমাদের কেরিয়ারটা দেখে না। তো এই কথাই না যাই, যদি যেই ভাই আছে এই ভাই যদি আমার ভিডিওটি দেখে দেখেন আবার কষ্ট পাবে, তো এগুলো তো আমরা বলবো না। এখন বিষয় হলো আমার মানবিক দৃষ্টিতে যতটুকু পারি আমি এতটুকু করে দিব, এবং আমি জানাই দিব যে পরবর্তী গাছের ডালটা কেটে নেবেন, না হয়তো আপনার এই সমস্যাটা আবারও হবে। তো সিগন্যাল একবার পায় একবার পায় না, যখন বাতাস আছে তখন চ্যানেলটা আসে, তখন বাতাস চলে যায় চ্যানেলটা চলে যায়। তো দেখতে থাকুন আমি কতটুকু গাছ কাটি, এটা আপনাদেরকে আমি দেখাবো। আর এই কাজের আসলে ঝামেলার কারণে ভিডিও দিতে পারি না। এখন দেখেন যে মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি আমি আমার সিগন্যালটা দেখাই তা দেখেন 59, তার মানে ফুল কাছাকাছি। আমাদের এই মিটারের 60-এর বেশি 61-এর বেশি সিগন্যাল হয় না। তো আমরা এখন বাটি হরিজেন্টালটা দেখব। তো হরিজেন্টাল 100 100 সিগন্যাল আছে। এখন আমি এই মিটারটি খুলে লাইনটি লাগাই আপনাদেরকে আমি টিভি থেকে দেখাবো যে আমার কাজটা হয়ে গেছে। শুধু আমার 2-3 মিনিট সময় কাজ করে দিতে হয়েছে।
আর এসব কিছু ক্রিটিক্যাল কিছু নিজের করা লাগে না, আসলেও মানুষ ব্যক্তিগতভাবে ক্ষোভ প্রকাশ করে। তো ভিডিওটা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে নিচ থেকে দেখিয়ে আনতেছি। আশা করি আমার টিভিটি রান হয়ে গেছে। তো এই যে আমাদের কাজটা হয়ে গেছে, হাতে নেট পাওয়ার সাথে সাথে ওই আপডেটটা নিয়ে নিচ্ছে। যাদের এরকম বক্স আছে, আপডেট এসেছে, যাদের আপডেটে গেলে এই কালার হয়ে থাকে, তারা আপডেটটা দিয়ে নেবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।